এমনিতে তো মরে গেছি, জিনিস কটা বাঁচলে তাও একটু বাঁচবো ম্যাডাম। একটুখানি সময় দিন, আজকের দিনটা একটু সময় দিন। আমরা ছুটি আছে, কালকেও ছুটি আছে। একটা হোটেলে তো অনেক জিনিস থাকে, অনেক বাসন, অনেক জিনিস। হ্যাঁ, বার করতে হবে তো। আজকের দিনটা একটু সময় দিন, আপনি কালকে ভেঙে দিন।
আপনি বলছেন হট করে তো পাবো না লেবার এখন।
একটুখানি আমাদের আজকের দিনটা সময় দিন, কালকেও ছুটি আছে, আপনি কালকে ভেঙে দিন। হ্যাঁ, আমরা সরাচ্ছি, কিন্তু আজকের দিনটা একটু।
ম্যাডাম, এটা কি মানে মাননীয় মুখ্যমন্ত্রীর অর্ডারে কি এটা হচ্ছে? ম্যাডাম, ম্যাডাম,
আমার পান বিড়ি সিগারেটের দোকান ছিল।
কতদিন ধরে ব্যবসা করছেন?
20 বছর হয়ে গেল।
এই যে হঠাৎ ভেঙে দিল, এর আগে তো কি কোনো মাইকিং বা এসব কিছু?
মাইকিং শুধু বলেছিল আপনার দোকানের বাইরের জিনিসপত্র বাইরে কিছু রাখবেন না, আপনার আয়ত্তের মধ্যে দোকান রাখবেন। আমরা করে খাওয়া লোক, তা আমাদের পেটে এটা করার দিদির কি ঠিক হলো? দিদি এটা ঠিক করলো না। আমরা দিদির আশায় থাকি, দিদিকে আমরা ভোট দিই, আর সে দিদি আমাদেরই ভাত কেড়ে নিল। এটা দিদি ঠিক করলো না, এটা দিদির বিচার হলো না দিদি। আর পৌরসভার একটা বিচার হলো না। পৌরসভা আমাদের উপর এরকম অত্যাচার করতে পারে না, পারবে না। অত্যাচার করেছে আমাদের উপর। আমাদের খেতে এখন আমরা কি করে খাবো? আমার দিদি মেন্টাল, আমার বাবা 82 বছর বয়স, মা 70 বছর বয়স, আমি কি এখন ভিক্ষা করে খাবো? তাহলে এখন আমাকে ভিক্ষা, তাহলে ভিক্ষার রাস্তাটা দেখিয়ে দিক এবার। কিন্তু তাহলে দিদিকে বলতে হবে আমরা কোথায় ভিক্ষা করতে বসবো।
কি চাইছেন আপনি?
এখন তাহলে দিদি বলুক আমরা কি করব। ভিক্ষা করতে বলে বলে দিক কোন জায়গায় ভিক্ষা করবো, বাড়ি বাড়ি গিয়ে নাকি দোকানে দোকানে ভিক্ষা করবো, কোথায় ভিক্ষা করবো? ভিক্ষা করতে থালা নিয়ে বসতে হবে। আমি মাকে কি খাওয়াবো, বাবাকে কি খাওয়াবো?
এক মাস তো সময় দেওয়া হয়েছিল,
এক মাস কিসের সময়? মাইকিংই হচ্ছে 4 দিন 5 দিন ধরে, এক মাস কিসের সময়?
পরে তো সিদ্ধান্ত হয়েছে যে এক মাস।
হ্যাঁ, তো এক মাস কই? সে এক মাস তো কই? কালকে 5:30টায় ডিসিশন হলো, হচ্ছে হবে হচ্ছে হবে হচ্ছে হবে, 5:30টার সময় বললো ফাইনাল ভেঙে দেবে। এগুলো কিসের ডিসিশন? আমাদের জিনিস সরাতে দিল না, মালপত্র বার করতে দিল না। এগুলো তারা, আমরা তো দিদির থেকে পয়সা নিয়ে নিজের পয়সা বাড়ি ঘর বন্ধক রেখে দোকান করেছিলাম। এই জিনিসপত্রের মূল্যগুলো কে দেবে? দিদি দেবে নিজে? পৌরসভা দেবে, দায়িত্ব নেবে জিনিসপত্রের দাম। হ্যাঁ, আমরা পৌরসভার জায়গায় দোকান করেছি, ঠিক আছে, কিন্তু আমাদের টাইম দিক, সময় দিক। আমাদের এবার আমরা কোথায় থাকবো? আমরা এবার খাওয়া দাওয়া কী করবো?